গুড ইভিনিং, সবাই কেমন আছেন? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলে আসলাম, অনেকক্ষণ দেরি হয়ে গেল আজকে ভিডিও দিতে। আজকের কন্টেন্ট তো সরাসরি কন্টেন্টেই আমি ঢুকে যাচ্ছি। আজকের কন্টেন্ট হচ্ছে ব্যাচ বেচুরাম। বেচুরামকে মানে এখন তুঙ্গে বেচু আর টিনা, টিনা টিনু আর বেচু, বেচু আর টিনু, টিনু আর বেচু, ওদিকে ফোকলা আর ঝিনঝিনি, ঝিনঝিনি আর ফোকলা, ফোকলা ঝিনঝিনি, ঝিনঝিনি আর ফোকলা, ভাবো। আর হুনু সোনা তো মধ্যে মধ্যে। তো যাই হোক, এই যে কন্টেন্ট এখন কন্ট্রোভার্সি কন্টেন্ট প্রচুর আছে, প্রচুর আছে। কে বললো কন্টেন্ট নেই ভাই? কন্টেন্ট হিঁচড়া মেরে আঁকশি দিয়ে টেনে বার করে কন্টেন্ট করা হচ্ছে, বোঝাতে পারলাম? কন্টেন্ট নেই বললে খুব একটা ভুল মানে ঠিক বলা হবে না। মোটামুটি কন্টেন্ট তো সবাই এখন তোলা আছে, তোলা আছে কন্টেন্ট, কিন্তু একটা জিনিস থেকে হাজারটা কন্টেন্ট ছিটকে ছিটকে বেরোচ্ছে। যেরকম ফুলঝুরি হয় না, ফুলঝুরি জ্বাললে ছিটকে ছিটকে বেরোয়, তুবড়ি জ্বাললে ছিটকে বেরোয় বাজির মতন, ঠিক তেমনি একটা কোনো সাবজেক্ট থাকলে তার থেকে হাজার জন ওই এক সাবজেক্টে টানাটানি করছে, হ্যাঁচাহ্যাঁচি, অটোমেটিক্যালি ছিটকে ছিটকে বেরোচ্ছে এতগুলো কন্টেন্ট, বলতে পারলাম? তো সেই রকমই বেচু তো আছেই। তো সে বন্ধুরা, বেচুর আগে হলদিয়া গিয়েছিল, এখন গেল কোথায়? এখন ট্রিপ করেছে তারকেশ্বর পেরিয়ে কোথায় যেন কথা, যাই হোক আরামবাগ মনে হয়। তো যাই হোক, এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, কারণ ভিডিওটা আমি অনেকক্ষণ আগে ফলো করেছি। আর এখন মানে আমি একটা বিশাল কাম মানে অন্য একটা কাজে ব্যস্ত ছিলাম, যার জন্য মেন্টালটাই এর মধ্যে আর নেই, মেন্টালটা সেই কাজের জন্য আছে, সেই জন্যই। তো যাই হোক, অভ্যাস মতন একটা ভিডিও তো ছাড়তে হবে, যদিও দাঁড়াতে পারিনি, দাঁড়াবার চেষ্টা করছি। তো সেই সেখান থেকেই বলি, বেচুরাম বেড়াতে গেল। বেচুরামের বাইকে চড়া ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, বেচু ঘুরছে ঘুরছে ফিরছে, দাঁড়াচ্ছে, কল্যাণীতে দাঁড়ালো, বিষ্ণুপুরে গেল, আর কী বলে তারকেশ্বরের বাইরে গেট থেকে দাঁড়িয়ে দেখে এলো। যদিও বাবার মন্দির ওখান থেকে অনেকটা ভেতরে, অনেকটা ভেতরে, গেটটা কোথায় আর মন্দির কোথায়, তো যাই হোক অনেক ভেতরে। যেহেতু ও মাংস খেয়েছে, তোমরা দেখেছো বাটার নান খেয়েছে, আবার চিকেন কষা খেয়েছে, আবার ফ্রাইড রাইস খেলো। সুতরাং এইসব খেতে গেলে তো আর মন্দিরের ভেতরে ঢোকা যায় না খেয়ে দে, সেজন্যই ঢোকেনি। তো সেইখান থেকে ঠিকই আছে। কিন্তু বেচুরামের তো একটা আফসোস থেকে গেল, বড় বড় বাক্কাতে যখন বেরোচ্ছে বেচুরাম যেতে পারলো না, একটা ভেতরে আক্ষেপ আফসোস থেকে গেল। আচ্ছা, এই আক্ষেপ আফসোস আফসোসটা পরে, এটা শিখেই তুলে রাখলাম আপাতত। তো বেচুরাম কী করলো, বেচুরাম যে দুদিন আগে আমাদের ছোট্ট কৃষাণু ভূত দেখেছিল, তখন মা ছেলে তো তাতে গুরুত্ব দেয়নি, কারণ ওরা তো জানে ঝিনঝিনি ফুড ফেসিয়াল করেছে, যার জন্যে সেটাই গুরুত্ব দেওয়ার প্রয়োজন মনে করেনি। এই যে ঘুরতে যাওয়ার ঘুরতে যাওয়ার আগের দিন পিঠে হলো, পিঠে তৈরি করে দিল ছেলে ছেলের গার্লফ্রেন্ডের জন্য মা নিজের হাতেই করে দিল। এখন মা পারছে, এখন মা অনেক কিছু পারছে, অনেক কিছু পারছে। টিনু টিনু থাকতে পারেনি, একেই বলে শাশুড়ি। তোমরা যদি কেউ শাশুড়ি এখনও হওনি, যারা হওনি আর যারা হয়েছো, এই মহিলাকে ফলো করো, শিলা দেবীকে। বুঝতে পার বোঝাতে পারলাম? শিলা দেবীকে ফলো করো, শিলা দেবী আর বেচুকে ফলো করো যদি কিছু ভালো উদ্ধার করতে চাও। তো যাই হোক বন্ধুরা, ফিরে এলাম যে শিলা দেবীর একটা ফোন এসছে। এত সারাদিন ফোন আসে না কি বলবো। তো যাই হোক, এই যে তোমাদের বললাম না মেন্টাল ডাক্তার অন্য কাজে ব্যস্ত আছে, অন্য কাজ সন্ধ্যে থেকে ছিলাম। কি বলছিলাম, বেচুরামে, হ্যাঁ বেচুরামের কথায় তো ঝিনঝিনি ছিল, সেই ভূতের ব্যাপারটা তো মোটামুটি আমরা নিজেরাই ক্লিয়ার করলাম। ওরা তো আর করবে না, ওদের সাহস কোথায়, ওদের সৎ সাহস নেই তো মা ছেলের, মা ছেলের তো সৎ সাহস নেই। কারণ টিনুকে তাড়িয়েছে সেই ব্যাপারটাই সৎ সাহস রেখেছিল যে রাত্রি দুটোর সময় মিথ্যে কথা বলতে হবে, ঝোপঝাড় জঙ্গলে বসে মা ছেলে সেটা করেছিল, দুজনে মিলে প্ল্যানিং প্লটিং করে করেছিল। তো এই ব্যাপারটাই তো সৎ সাহস রাখলে নিজেদেরই তো খাপ খুলে যাবে, নিজেদেরই তো পেছন খুলে লোকে ঢাক বাজাবে পেছন তুলে। তো সেই জন্যই সৎ সাহস রাখতে পারেনি। বাচ্চা ভূত দেখে তো ওর ঠাম্মিকে জড়িয়ে ধরেছে, ওতে কিচ্ছু আসে যায় না, কারণ মা আর ছেলে তো তখন ঝিনঝিনিকে আর ছেলে ছেলে আর ঝিনঝিনি বেরোবে পরের দিন ভ্যালেন্টাইন্স ডেতে, তাদের জন্য খাবার তৈরি করতে ব্যস্ত। বা নাতি কি বলছে ভাঁড় মে যায়, নাতি কি বলছে ভাঁড় মে যায়। একটা শিশু ঝিনঝিনিকে ওরকম ফুড ফেসিয়াল করতে দেখে তো ভয় পাবে, একে তো ভূত ভূত পেতনির মতন দেখতে, তার মধ্যে যদি ওরকম সিক্রেট রুমে ওরকম করে, তারপরে বেচুর বাবাও আর এক ভূতের মতন, সেও যদি করে, বাড়ির ভূতই তো ওখানে ঘোরাফেরা করছে, কিন্তু শিশু তো কৃষাণু তো সেটা জানে না, ও একটা শিশু, চার বছরের শিশু, তার কাছে তো নিজের বাড়ি কি অন্য বাড়ি কি, ও তো ভূত মানেই ভূত, ওইরকম অদ্ভুত কাউকে দেখলেই তার কাছে ভূত। তা এরা দুজন তো ওখানে ওদিকে অদ্ভুত আছেই, যার জন্যে এইদিকে দুজন অদ্ভুত, ওদিকে দুজন অদ্ভুত, মধ্যেখানে কৃষাণু ভূত দেখতে বাধ্য, তাই ভূত দেখেছে, যার জন্য এরা মা ছেলে বা কেউ বাড়ির ক্লিয়ার করলো না, কারণ এরা তো জানে আমরাই ভূত, আমরাই অদ্ভুত, বোঝাতে পারলাম? তো যাই হোক, এবার বেচু বেড়াতে গেছে, বেশ কিছুদিন আগে গিয়েছিল হলদিয়া ডক, তোমরা দেখেছো, সেখানে একটা রাত্রি দাঁড়িয়ে থেকেছে এবং সেখানে ওর সাথে কে ছিল সেটাও তোমরা জানো, এখানে ওর সাথে কে আছে সেটাও তোমরা ভালো মতো ফলো করতে বুঝতে পারছো, সমস্ত কিছু বুঝতে পারছো, পিঠে ফিটে নিয়ে বেরিয়েছে, কে আছে ওর সঙ্গে সব বুঝতে পারছো, এক টেবিল এক খাওয়া, যখনই খাচ্ছে টেবিলে দেখাচ্ছে ডিনার করছে, তারপরে রাত্রিবেলা চাউমিন খেলো, সেখানেও তিনটে প্লেট, এই দুটো প্লেট, ও তো একা, ও একা গেছে। তা কি ও ও কিন্তু বলেছে আমরা খাবো, আমরা খাবো, এই কথাটা আগের বারও বলেছিল, এখনও বলেছে। বোঝাতে পারলাম? সুতরাং বুঝতে পারছো বেচু কত ভালো। হ্যাঁ, সেটাই তো স্বাভাবিক ছিল না। টিনু তো খারাপ না, টিনু ফোকলার সাথে পরকিয়া করেছে আর বেচু ঝিনঝিনির সাথে ধর্মক্রিয়া পালন করছে, তাই তো বন্ধুরা? হ্যাঁ, কিরে সাইকো বাহিনীরা, এটা কি করছে বেচু, কি করছে? তোদের ভাষায় এটা কি? তোদের ভাষায় অনেক কিছু হবে। মন্দিরে ঘন্টা বাজাচ্ছে, হ্যাঁ, তারকেশ্বর মন্দিরে ঘন্টা বাজাচ্ছে, তোদের ভাষায় কী রে সাইকো বাহিনী? হ্যাঁ, টিনু তো পরকিয়া করেছিল, টিনু তো পরকিয়া করেছে, পরকিয়াকে সাপোর্ট করে। এখন তোদের মুখ কোথায় রে? কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না তার কাউকে? কোথায় রে? মুখে চুনকালি মেখে তো সব আড়ালে আড়ালে ঘুরে বেড়াচ্ছে, সব মধ্যে মধ্যে কমেন্টস করছিস, সবার ফোনে গিয়ে গিয়ে কমেন্টস করছিস, সে তো দেখাই যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা তো বুঝতে পারছো ভিউয়ার্সরা, তোমরা তো বুঝতে পারছো বেচু কতখানি নোংরা। টিনু তো পরকিয়া করছে, সে মুখে বলেছে, এবং এখন ফোকলার সাথেও কাট আপ হয়ে গেছে। ফোকলাও যথেষ্ট বেচুর মতোই নোংরা। শোনো বন্ধুরা, ফোকলা হোক, ধোকলা হোক, ভোকলা হোক, সবাই কিন্তু ধোকলা। বোঝাতে পারলাম? যে কোনো বেচু হোক যেই হোক, সবাই এখনকার দিনে ধোকলা। একটা মেয়েকে যখন দেখছে সোনার ডিম পাড়া হাঁস, তখন সেই মেয়েটাকে না ভোগ করার জন্য সকল এরকম বেচুরামের মতন হাজার একটা নোংরা আসবে। কেন না মেয়েটাকে ভোগ করবে, তারপরে তার পয়সাটা হাবিস করবে। বোঝাতে পারলাম? তার জন্যই এইসব নোংরামি সব দেখতে পাচ্ছ। এইবার বলি টিনুর পয়সা, টিনুর পয়সায় বেচুরাম, ও আজকে তো টিনুকে নিয়ে না, আজকে বেচুকে নিয়ে, হ্যাঁ তার মধ্যে একটু তো টিনু থাকবেই, টাচে তো থাকবেই। তোমাদের বোঝাতে পারলাম যে মেয়েটাকে কতখানি হ্যারাস করছে। আর তোমরা যারা এতদিন বেচুরামকে চেটে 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 ভালোই ভিউজ আর্ন করলে, তাদেরও বোঝা উচিত, তাদেরও মুখে চুনকালি পড়ছে যে দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, ভগবানই দেখিয়ে দিল। দেখ টিনু কি মানে বাঁদরের গলায় মুক্তোর মালা ছিল টিনু, আর এখন কি হয়েছে, বাঁদরের গলায় বাঁদরের মালা। ঠিকই আছে, বাড়িতেও হনুমান ঘরে আর সঙ্গে হনুমান থাকছে, সিক্রেট রুমেও হনুমান ঘুরছে, সুতরাং বাঁদরের গলায় বাঁদরের মালাই এখন একদম পারফেক্ট হয়েছে। তো সেই যাচ্ছে ঘুরছে, যখন ডাইনিংয়ে খা মানে দুপুরের খাবারটা খেলো তখনও দেখলে তিনটে প্লেট, এখন যখন রাত্রে চাউমিনটা খেয়ে গ্যাস হয়ে গেছে, বললো অনেকদিন খাইনি, গ্যাসের ট্যাবলেট খেয়েছে, বাথরুমে গিয়ে ক্লিয়ারও করেছে, তারপরে চান করেছে, সবটাই বলেছে। আর বেচুর হাবভাবটা দেখেছো, দেখলেই বুঝতে পারছো সঙ্গে কেউ আছে। তাহলে সঙ্গে কে, সঙ্গে কে? টিনুর বেলায় তো থাকলেই বলে ফোকলা আছে, ওই ফোকলাকে দেখা যাচ্ছে, ওই ধোকলাকে দেখা যাচ্ছে, তাহলে বেচুর সঙ্গে কে আছে? বেচুর বাবা মা তো নিশ্চয়ই নেই, বেচুর ছেলে তো নিশ্চয়ই নেই, তাহলে কে আছে? তোমরাই বলো কে আছে? ঝিনঝিনি ফুড ফেসিয়াল করে একসাথে বেরিয়েছে, অনেক জায়গায় প্রমাণ পাওয়া যাচ্ছে। তাহলে এ এখন তোদের মুখে কি কোন কালি মাখছিস তোরা? জুতোর কালি, চুনকালি তো মাখতে মাখতে ফেড আপ হয়ে গেছিস, এখন কি জুতোর কালি মাখার ইচ্ছা হয়েছে? তাহলে মাখ তোরা, তোদের বেচু তোদের মুখেই জুতোর কালি মাখাচ্ছে, আমাদের তো কিছু অসুবিধা নেই। কারণ তিনি নিজের মুখে এককালে বলেছিল হ্যাঁ ফোকলার সাথে ওর কথা বলা আছে, এখন সেটা অনেক কেটে গেছে। ফোকলা বলো, ঢোকলা বলো, ঝোকলা বলো, ওই যে বললাম তোমাদের বোঝালাম যে যখন দেখছে একটা মেয়ে এত আর্ন করছে, তখন সে মানে এই যে ফোকলা, এ কি আর্ন করে, কি আর্ন করে? বাতেলাবাজ এক আরেকজন, এক হচ্ছে বেচু মানে বজ্জাতের রাঁধি, আর এটা হচ্ছে আরেক বাতেলাবাজ। কিচ্ছু আর নেই, কিছু সেরকম কিচ্ছু নেই। এই টিনুর পয়সায় বসে খাচ্ছে, টিনুর ঘাড়ে বসে খাচ্ছে, আর এখানেই অশান্তি করছে। ভাবছে ওর বাপের সম্পত্তি, যার জন্যই বাপের সম্পত্তি এরা ভাবছে টিনুকে বাপের সম্পত্তি, মানে যা ইচ্ছা তাই করবো। আর এই যে চুনকালি মাখা, জুতোর কালি মাখা সাইকো বাহিনীগুলো, এরাও তাই ভেবেছিল বেচুকে, এরাও সেটাই ভেজে ভেবেছিল বাপের সম্পত্তি যা ইচ্ছা তাই বলো। সন্দীপ তুমি এই করো না, সন্দীপ তুমি এই করো না, সন্দীপ খুব ভালো ছেলে, সন্দীপের গোষ্ঠী ভালো, সন্দীপের তুষ্টি ভালো। এই করতে করতে বেচু একদম হেগে দিল মুখে, পুরো মুখে এক জুতোর কালি মাখালো। চুনকালি তো অনেক দিন ধরে মাখাতে মাখাতে হ্যাটার্স বললো, এখন জুতোর কালি মাখাচ্ছে। এটাই দরকার ছিল, এটাই দরকার ছিল। শুধু অনুশোচনা হয় এদের জন্য যে এত চেষ্টা করলি তোরা, এত তোরা চেষ্টা করলি ভাই, সব পরিশ্রম পণ্ডশ্রম হয়ে গেল বৃথা তোদের পরিশ্রমে বেচু। বোঝাতে পারলাম তো? যাই হোক বন্ধুরা, এইটুকুই ভিডিও আজকে দেওয়ার ছিল। হ্যাঁ, আরেকটু তো অবশ্যই দিতে হবে, না হলে কি করে হবে? আমার কথা ধার নেই। আমাকে একজন কমেন্টস করেছে, সে আমার বলবো না নেগেটিভ কমেন্টস, একদম না, তার কমেন্টসে আমি প্রাণ ফিরে পেলাম, প্রাণ ফিরে পেলাম। ভালোবাসার লোকরা তো কমেন্টস করছে, তাদের কমেন্টসে আমি উৎসাহ পাচ্ছি, আর এই যে কমেন্টসগুলো আসে এতে আমি প্রাণ ফিরে পেয়েছি। সে আমাকে পুরো উল্লেখ করে নাম দিয়ে দিয়েছে, সীমা, সঞ্জয়, সুতপা এবং দীপ্তিদি। এদের কথা ধার ধার দেখো, এদের এদের বলে কন্ট্রোভার্সি করা, সত্যি এনাদের কথায় ধার আছে। আমি আগে ভিডিওতে দু একটা আগে ভিডিওতে বলেছিলাম দীপ্তি, আজকে বলতে বাধ্য হলাম, দীপ্তিদির ভিডিও, দীপ্তিদির বলার স্টাইল, দীপ্তিদির বাচনভঙ্গি, দীপ্তিদির প্রেজেন্টেশান সবটা আমার অত্যন্ত প্রিয়, সবটা আমার অত্যন্ত প্রিয়। যাই হোক, দেখো আমি একটা মানুষ, সবে এখানে মানুষ। যেমন রুনারটা, রুনারটা আমার অত্যন্ত প্রিয়, অত্যন্ত প্রিয়, খুব সুন্দর করে করে। এবার সঞ্জয় সুতপা সীমায় তো আছেই আছেই। এবার দেখো ওদের মধ্যে ওদের মধ্যে খেয়েও খেয়ে তো সবার মধ্যে দেখতে পাচ্ছি। তাহলে আমি ভাই উলু খাগড়ার মধ্যেখানে কি করি? আমার কাছে সবাই সমান। কিন্তু যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তখন আমি এক পক্ষ নিয়ে তো করছি না, টিনুর পক্ষ নিয়ে, তখন সেখানে আমার নিশ্চয়ই প্রতিদ্বন্দ্বী সবাই। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমাকে সেইভাবেই কন্ট্রোভার্সি করতে হবে। আর যে আমাকে এটা দিয়েছে তার জন্য অজস্র ধন্যবাদ, অজস্র ধন্যবাদ। আমার প্রাণে কন্ট্রোভার্সির পজিটিভ এনার্জি জোগাড় করার জন্য অজস্র ধন্যবাদ যে দিয়েছে, অনিন্দিতা ভট্টাচার্য মনে হয়, অজস্র ধন্যবাদ। যাই হোক, এরকম না কমেন্টস করলে পাওয়া যাবে না। আর আমার ভালোবাসার যারা আছে তারা তো আছেই, তারা তো আছেই, তাকে তারা আমাকে ভাঙতে দেবে না, পড়তে দেবে না। সুতরাং আমি পারবো, এইটুকু আশা নিয়ে আমি পারবো। তারাও বলে হ্যাঁ পারবে, হ্যাঁ হবে। সুতরাং এটাও আমার কাছে বিরাট পাওয়া। আমি তো একদম নগণ্য জঘন্য ক্রিয়েটার এবং ঠিক মতন সেই যে সবাই যেরকম করছে প্রফেশনালি নিয়েছে, আমি তো সেই জায়গায় এখন আসতে পারিনি। যদি কোনো দিন আসতে পারি নিশ্চয়ই আরও বেটার করব, তবে চেষ্টা করছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর প্লিজ একটু পাশে থেকো, তাহলে আরও ভালো লাগবে, উৎসাহ পাবো। তো যাই হোক, বেচু তো বিন্দাস ঘুরছে, হোটেলে থাকলেও বুঝতেই পারছো। আচ্ছা তোমরাই বলো, বাচ্চাটাও তো বাড়িতে একা থাকে তাই না? বাচ্চাটাও তো থাকে, তা উচিত না বেচুর কৃষাণুকে নিয়ে বেরোনো? তাহলে মোটামুটি ও বোর ফিল করে না, বা বাচ্চাটাও বোর ফিল করে না, মধ্যে মধ্যে একটু ঘুরতে যেতে পায় বাবার সাথে। না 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 না, ওখানে ওর লাইফ পার্টনার, লাইফ পার্টনার বলবো না, লাইফ পার্টনার, লাইফ বাড়বে যায় লাইফ। যাই হোক, ওখানে ওর বেড পার্টনার আছে, বেড পার্টনার আছে, বলতে পারলাম, যার জন্য ওর কৃষাণুকে ওখানে নিয়ে গেলে পোষাবে না। তোমরা একটু ম্যাচিওর হও, ম্যাচিওর ম্যাচিওর মানে ম্যাচিউরিটি প্রকাশ করো, তাহলে তো বোঝা যাবে যে হ্যাঁ বেচুকে তোমরা চিনতে শিখেছো। এখনও বা ছেলে মানুষ থাকলে হবে, বেচুর ওটা লাইফ পার্টনার না, বেড পার্টনার চায়, সেখানে কৃষাণু কী করবে গিয়ে? হ্যাঁ, যেরম টিনুর আর বেচুর মধ্যেখানে ওর মা ছিল কাবাব কা হাড্ডি, কৃষাণু কি কি কাবাব কা হাড্ডি হবে? কখনো না, কখনো না। বোঝাতে পারলাম? তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই রাখলাম, বেশি বড় করলাম না ভিডিওটা। আবার আগামীকাল চলে আসবো। চেষ্টা করছি এবার থেকে বেশি করে ভিডিও দেবো, তবে আমি অন্য কাজেও বড্ড ব্যস্ত, বড্ড ব্যস্ত, যার জন্যই আমি ঠিক মতন সময় মতন দিতে পারছি না। তোমরা সেটা ফলোই করছো। ইচ্ছা থাকে উপায় হয় না, বোঝাতে পারলাম? ইচ্ছা থাকে উপায় হয় না। তো পাশে থেকো, নিশ্চয়ই একদিন একদিন পারবো। Good night, tata.